আসসালামু আলাইকুম। বাটির কাছে এত সুন্দর পার্ক থাকা সত্ত্বেও আমি কখনো এখানে আস বেড়াতে আসিনি। যাই হোক, আজকে বেড়াতে এসে দেখলাম আসলে এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা চাইলে আপনাদের পরিবারকে নিয়ে কিংবা ভালোবাসার মানুষকে নিয়ে এখানে বেড়াতে আসতে পারে। জায়গাটা আসলে অসাধারণ, ভিতরে না দেখলে বুঝতেই পারবেন না। এটা হচ্ছে গেট, গেটের সামনে কিছু ফুল গাছ লাগানো, আর এটা হচ্ছে পুকুর। এখানে কিছু রঙিন মাছ আছে। আর এই যে পরি বড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কিছু বক বানিয়ে পানির ভিতরে রেখেছি। গ্রামের ভিতরে এত একটা সুন্দর পরিবেশ আর কখনোই পাবেন না। যেতে দেখলাম একটা হরিণ, হরিণটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে গরুর গাড়ি, এখানে উঠলে তো পাঁচশো টাকা জরিমানা। এই যে এটা হচ্ছে ট্রেন, এখানে বিদ্যুৎ ছাড়া ট্রেনে ওঠা যায় না। আর এই যে হচ্ছে চিড়িয়াখানা, এখানে জীবন্ত প্রাণী বলতে দুইটাই আছে, আর সবটাই কি বানানো প্রাণী। এখানে অনেকটি প্রাণী প্রাণী ছবি আঁকা আছে। এই যে কুমিরের কুমিরের মাথায় এখান দিয়ে একটি শোরুম রাস্তা আছে, কিন্তু এখানে পানি থাকে, আমরা এই রাস্তা দিয়ে যেতে পারিনি। আর এই যে হচ্ছে নাগরদোলা, এখানে উঠলে কিন্তু অনেক ভয় লাগে। আমি কিন্তু এই নাগরদোলায় উঠতে পারিনি, আমার অনেক ভয় লেগেছিল। তাই যাদের হার্টের সমস্যা আছে তারা কিন্তু এখানে উঠতে পারে না, এখানে ভয় পায়। আর এই যে আরেকটা রাইড আছে, আড়াইশো টাকায় টিকিট দিয়ে তিনটা রাইডে কিন্তু আপনি চড়তে পারবেন। যে দোলনায় দোলনায় চলতে কিন্তু অনেক ভালো লাগে, এখানে এত বেশি ভয় লাগে না। খুব মজা করেছিলাম আমরা এসে এখানে। আপনারা চাইলে আপনাদের পরিবার কিংবা আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে এখানে বেড়াতে আসতে পারেন। জায়গাটি কিন্তু একদম নিরিবিলি, এখানে কোনো কোনো কোলাহল মুক্ত। আর এই যে দেখেন এখানে একটি সুইমিং।